Guwahati Kamrup district আমার বাড়ি।
তো দাদা, ওরা যে যে ডিস্ট্রিক্ট নিয়ে এত ফালাফালি করে, ঠিক আছে, ওরা কি করে খাবো?
এরা কইলামই যে এরা সোজা গোয়া মারা দেখাবো, তাছাড়া আর কোনো বুদ্ধি নাই। এরা।
আমরা গ্যাংস্টার বড় ভাই,
কি একটা গ্যাংস্টার গো, জোরে করে ফু দিলে উড়ে যাবি গে, গ্যাংস্টার মারাইছে। দাদি কিছু কবা কি না কি, নাইলে কিন্তু অগ ব্যাকটেরিয়া ধরে কিন্তু আমি করবো।
গ্যাং তৈরি করি।
তোমরা গ্যাংস্টার তৈরি করো, ও ভালো কথা। আর আমরা কি করি জানো, আঙ্গ ডিস্ট্রিক্ট কিন্তু ধুবড়ি, ধুবড়ির পোলাহান কি করে জানো, যেনা যেনা গ্যাংস্টার আছে গ্যাংস্টার গো দইরা খাইয়া দেয় আর পিছন মেরা দেয়, আইডা যাহান না। তো তোমরা সাবধানে থাকো, ঠিক আছে? তোমরা যদি ধরে তাহলে কিন্তু পিছন মেরা দিব, একবারে খেলা শেষ করে দিব। আর ধুবড়ি ডিস্ট্রিক্টের পোলাহান যারা একবার খেলায় সে কিন্তু রাইতে ঘুম পাড়ান না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছাও।